তুমি আয়না দেখো না, তুমি আয়না দেখো না, তুমি আমায় খোঁজো না, আয়নায় আমায় খোঁজো না। তুমি সইতে পারবে না, তুমি রইতে পারবে না, কিছু করার থাকবে না, কিছু বলার থাকবে না। তুমি আয়না দেখো না, তুমি আয়না দেখো না, তুমি আমায় খুঁজো না, আয়নায় আমায় খুঁজো না। তুমি সইতে পারবে না, তুমি রইতে পারবে না, কিছু বলার থাকবে না, কিছু করার থাকবে না। ওই আয়নায় যদি খুঁজে পাও তুমি আমাকে, তবে পুড়তে পুড়তে পুড়ে ফেলবে তুমি তোমাকে। ওই আয়নায় যদি খুঁজে পাও তুমি আমাকে, তবে পুড়তে পুড়তে পুড়ে ফেলবে তুমি তোমাকে। তুমি আয়না দেখো না, তুমি আয়না দেখো না, তুমি আমায় খোঁজো না, আয়নায় আমায় খুঁজো না। তুমি সইতে পারবে না, তুমি রইতে পারবে না, কিছু বলার থাকবে না, কিছু করার থাকবে না। ওই আয়না দেখে অবাক হবে, ভাঙবে বুকা ভুল, আমার ঘুম হারানোর অসুখ হবে, উড়ে যাবে সব ঘুম। ওই আয়না দেখে অবাক হবে, ভাঙবে বুকা ভুল, আমার ঘুম হারানোর অসুখ হবে, উড়ে যাবে সব সুখ। তুমি আয়না দেখো না, তুমি আয়না দেখো না, তুমি আমায় খোঁজো না, আয়নায় আমায় খুঁজো না। তুমি সইতে পারবে না, তুমি রইতে পারবে না, কিছু করার থাকবে না, কিছু বলার থাকবে না। একটার পরে একটা পুড়ছে আমার প্রিয় সুখ, ধোঁয়া এখনো হচ্ছে আপন পুড়ছে রে এই বুক। তুমি আর ভেবো না, আর খুঁজো না এই আমাকে, আমি এখন নষ্ট বড় তোমার অভাবে। একটার পরে একটা পুড়ছে আমার প্রিয় সুখ, ধোঁয়া এখনো হচ্ছে আপন পুড়ছে রে এই বুক। তুমি আর ভেবো না, আর খুঁজো না এই আমাকে, আমি এখন নষ্ট বড় তোমার অভাবে। তুমি আয়না দেখো না, তুমি আয়না দেখো না, তুমি আয়না দেখো না, তুমি সইতে পারবে না।